দক্ষিণ দমদম পৌরসভা দু নম্বর ওয়ার্ডে তিন নম্বর রেলগেট সংলগ্ন শিশু উদ্যান পার্কে চোদ্দই নভেম্বর মহৎ কর্মের উদ্যোগ নিয়েছে অঙ্কুর ক্লাব। শিশু দিবস উপলক্ষে শিশুদেরকে নিয়ে সামাজিক অনুষ্ঠান। এলাকার সমস্ত শিশুদের নিয়ে সকালে বসে বসে আঁকো প্রতিযোগিতা, বিকেলে ময়দানে মুখর হয়ে থাকে খাবার এবং পুষ্টিকর খাদ্য প্রদান। উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং পাঁচ নম্বর ওয়ার্ডের অবজারভার দেবাশিস বন্দ্যোপাধ্যায় এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও দক্ষিণ দমদম পৌরসভার সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সেন শর্মা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিত্বরা। সাংস্কৃতিক সন্ধ্যায় শিশুদের মনোজ্ঞ ম্যাজিক শো এবং মনোরঞ্জন করতে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এলাকাবাসী অনুষ্ঠানে এসে ক্লাবের সদস্যদের ধন্যবাদও জ্ঞাপন করেন এমন সুন্দর একটি অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য। অঙ্কুর ক্লাবের সদস্যরা এদিন বলেন, আগামী দিনে এই অনুষ্ঠান আরও বৃহত্তর আকার ধারণ করবে।
দমদমে তো নতুনত্ব সব প্রোগ্রামই দমদমেই হচ্ছে। ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়রা দেখেছেন যে দমদম পুরোপুরি পাল্টে দিয়েছে। সেখানে দু নম্বর ওয়ার্ডে আমি দেখলাম যে আমাদের সমস্ত কর্মীরা, নেতৃত্বরা সকলে মিলে এই অঙ্কুর ক্লাবের নেতৃত্বে আজকে একটা প্রোগ্রাম হলো। কখনো স্পোর্টিং ক্যান্টনমেন্ট স্পোর্টিং ক্লাবে হচ্ছে, কখনো হয়তো মহিলাদের দ্বারা পরিচালিত কোনো জায়গায় হচ্ছে। দমদমে এরকম নতুনত্ব প্রোগ্রাম সবসময় হয়। আর এটা তো আজকে একটা উল্লেখযোগ্য দিন। আজকে অঙ্কুর ক্লাব সাউথ দমদমে কোনো জায়গায় এত বড় এই শিশু দিবস হয়নি, এখানে যত বড় শিশু দিবস হলো।
শিশুদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি? একদম
শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ওদের বলবো যে পজিটিভটা সবসময়, বিশেষ করে মা বাবাকে বলবো যে ওদের মধ্যে পজিটিভ এনার্জি ভরপুর দিতে, পজিটিভ যাতে দেখে, পজিটিভ ভাবে, নেগেটিভ যাতে ওদের মধ্যে না আসে, নেগেটিভিটি, ভালোটা শেখানো, ভালোটা দেখানো, এই যে কাজ। অনেকেই তো ক্লাব থেকে সরিয়ে নিতে চায় ছেলে মেয়েকে, পাড়ায় মিশতে দেয় না। এখন যা কালচার হয়েছে যে পাড়ায় আড্ডা দেওয়া যাবে না, কিন্তু আমি তো মনে করি সেই ভালো ছেলে যে পড়াশোনার সাথে সাথে ক্লাব কালচারে থাকে, এবং তাদের বাবা মা ক্লাব কালচারে আছে, তাদের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না। কিন্তু ক্লাব কালচারে নেই, তার বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে। এইখানে যারা নেই তারা মিস করছে। এই ওয়ার্ডের এই অনুষ্ঠানে যাদের আমি দেখলাম না, তাদের আমি দুর্ভাগ্য মনে করবো, তাদের তাদের দুর্ভাগ্য, তারা দুর্ভাগা।
আপনার নির্দেশে অঙ্কুর ক্লাব আজকে এত বড় কাজটা আজকে দেখা যাচ্ছে সাকসেস।
না না, আমার নির্দেশে না, আমি ওদের এতে আমন্ত্রণে এসছি, আমার নির্দেশে না।
মানে আপনি অঙ্কুর ক্লাব এই প্রোগ্রামটা করলো এবং একটা সরাসরি সাকসেসফুল, আপনি এসে দেখলেন।
না, সে তো সবসময় ভালো লাগে যে আমরা যেই প্রোগ্রামে আসলাম সেই প্রোগ্রাম ভালো ভালো লাগলে ভালো লাগছে সবার, সবাই ভালো বলছে। এটা অঙ্কুর ক্লাবের যতটা আনন্দ ততটা আমার আনন্দ, আমারও ততটাই আনন্দ লাগছে।
শুধু অঙ্কুর ক্লাব এই সময় না, বিভিন্ন সময় তাদের বিভিন্ন কাজকর্ম, সামাজিক কাজকর্ম করে।
হ্যাঁ, সামাজিক কাজকর্ম করে প্রত্যেকটা সময়, এবং তারাই এই যে মঞ্চে যারা ছিল তারাই নির্বাচনটাও করে, তারা নির্বাচনটা করে, কিছু নেপো দই মারে, কিন্তু এইবার তারা সেই ফাঁদ পেতেছে, দেখলাম বুঝেছে তারা সেই ফাঁদ পেতেছে যাতে নেপো দই মারতে না পারে। ঠিকঠাক হবে, অসুবিধা হবে না, ঠিক আছে।